আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে এসেছি আরেকটি গান নিয়ে। গান মানে আমি বিখ্যাত একজন পরিচালকের কথা বলবো, যে পরিচালক সারা পৃথিবীতে বিখ্যাত এবং এই এই ছবিটি নিয়ে সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হয়েছিল এবং এমনকি ইন্ডিয়াতেও প্রচুর ব্যবসা সফল হয়েছে। অমিতাভ বচ্চন সুদ্ধা হাম ছবিটি এই ছবিটির সঙ্গে রিলিজ হয়েছিল। হাম ছিল ফ্লপ এবং এই ছবিটি ছিল super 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 duper hit. তার থেকে তখন থেকে আমাদের বাংলা ছবি ওখানে আরো বেশি প্রচলন হলো। সেটা হলো বেদের মেয়ে জ্যোৎস্না। বেদের মেয়ে জ্যোৎস্নাকে ব্রেক করার মতন এখনো কোনো ছবি হয়নি। সব ছবি ভালো করেছে, সবার এর চেয়ে অনেক ভালো ছবি হয়েছে, কিন্তু বেদের মেয়ে জ্যোৎস্নাকে ব্যবসা সফল ছবি এবং এর চেয়ে ব্যবসা সফল ছবি খুব কম হয়েছে। ছবিটি ছিল তুজাম্মেল বকুল পরিচালিত বেদের মেয়ে জ্যোৎস্না। পরবর্তীতে তার আব্দুল্লাহ ছবি রিলিজ হয়। আব্দুল্লাহ ছবির ডান্স ডিরেক্টর আমি, বাঁশিওয়ালা বাঁশিওয়ালা ছবির ডান্স ডিরেক্টর আমি। তো বাঁশিওয়ালা ছবিতে একটি গান আছে, সেই গানটি হলো খুব মজার একটি গান। সেইখানে ছিল নতুন আপা এবং কাঞ্চন ভাই। নতুন আপা কাঞ্চন ভাই তখন super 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 duper star. ওনারা দুইজন যদি থাকে নাচের কখনো কষ্ট হয়নি। আর না, নতুন আপা তো নাচের পটিয়সী। বর্তমানে কাঞ্চন ভাই লন্ডন আছেন এবং আপনারা জানেন ওনার মাথায় মানে অপারেশন করা হয়েছে, সার্জারি করা হয়েছে। আল্লাহর মতে, আল্লাহর অশেষ রহমতে উনি সুস্থ আছেন এবং সবার কাছে দোয়া চেয়েছেন। আপনারা দেশবাসী কাঞ্চন ভাইয়ের জন্য দোয়া করেন। কাঞ্চন ভাই অনেক অনেক একজন ভালো মানুষ। কাঞ্চন ভাইকে আমি সেই আমি যখন ডান্স ডিরেক্টর তখনই দেখেছি ছোট্ট একটা কোরআন শরীফ রাখতেন হাতে, আমাদের শটের ফাঁকে ফাঁকে সেই কোরআন শরীফটা পড়তেন এবং কোরআন শরীফ থেকে চোখটা সরিয়ে বলতো যে আজিজ দেখাও দেখি, দেখতো, একটু রিহার্সাল দিত, তারপর উঠে পড়তো। কিন্তু কোরআন শরীফ কিন্তু ওনার হাত থেকে সরেনি। যখন শর্ট দিতেন সেটা কোরআন শরীফটা ওনার টেবিলে বা কারো কাছে দিয়ে তারপর আসতেন। তো সেই কাঞ্চন ভাই অসুস্থ, আপনাদের দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন ওনাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফেরত দেন এবং আল্লাহ যেন ওনাকে ন্যাক হায়াত দান করেন এবং আল্লাহ পাক যেন আমাদের মাঝে আবার কাঞ্চন ভাইকে ফিরিয়ে দেন। ওনার কাজে যেন উনি ব্যস্ত থাকতে পারেন। উনি তার এখন শুটিং করবেন না, কিন্তু ওনার ব্যক্তিগত কাজে উনি ব্যস্ত থাকবেন, ব্যক্তিগত কাজে যেন আবার ফিরে যেতে পারে। আমরা সবাই কাঞ্চন ভাইয়ের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন কাঞ্চন ভাইকে। তখন আমি কাউন্ট করতাম, আমার অ্যাসিস্ট্যান্টরা কাউন্ট করতো। আমার দুই অ্যাসিস্ট্যান্ট ছিল, অনেক সময় তিনজনও থাকতো, দুইজন তো মাস। তো নতুন আপা থাকলে আর কাঞ্চন ভাই থাকলে না, ওরা কাউন্ট করতে চাইতো না। মাঝখানে যদি একটু ভুল হয় আবার হয়তো মাইন্ড করতে পারে, বলে যে ওস্তাদ আপনিই করেন। তা আমি কাউন্ট করতাম। তো এত কাউন্ট করতে, পুরো গানের মধ্যে কাউন্ট করতেছি। তো অনেক সময় দেখা যে দেখবেন যে ওই যে গ্রামের ছেলেরা বলে না, তো বলে যে আচ্ছা বলো তো বড় গাপ ছোট গাপ, বড় গাপ ছোট গাপ, বড় বাপ ছোট বাপ হয়ে যায় লাস্টে। তো গ্রামে আমাদের আড়াই হাজার সোনারগাঁ বদরবাজার কুমিল্লার মানুষেরা করলাকে উস্তা বলে। হ্যাঁ, তো আমাদের একটা ছোটকালে আমরা শুনেছি, ছোটকালে বলেছে যে বলতো মাস উইদ্যা, মাস উইদ্যা, ওইটা যখন আপনি তাড়াতাড়ি করে বলবেন তখন একটা বাজে ল্যাঙ্গুয়েজ হয়ে যায়। তো সেই ল্যাঙ্গুয়েজটা তো যারা না জানে তারা বলতো, আমরা তো জানি, আমরা বলবো না। তো তেমনই করে আমি যখন কাউন্ট করতাম তখন one two three four five six seven eight, তো ওইটা কাউন্ট করতে করতে অনেক বেশিক্ষণ কাউন্ট করতে করতে one two three four five six, এইটা কাঞ্চন ভাই ধরেছে, আমি তো ধরতে পারিনি, আর তো কেউ ফলো করেনি। কাঞ্চন ভাই যখনই আমি কাউন্ট করতাম ওই মাঝে মাঝে শর্ট রেখে এসে কাউন্ট ভাই পাবলিকের সামনে সবাই সামনে এনজয় করার জন্য আমাকে বলতে, তুমি কিভাবে কাউন্ট করে দেখো এই এই করে। তো অনেক সময় মজা করতো সেই ব্যাপারটা নিয়ে। তো সেই গানটি বাসল, সেই গানটি এখনো বিখ্যাত, সুপার সুপার হিট, সব শিল্পীরাই কাউন্ট করে। আপনারা বলেন এখনকার জেনারেশন, অনেক এখনকার জেনারেশন বলবে, কিছু বাজে জেনারেশনরা বলেন আপনি আশি দশকের, নব্বই দশকের, ষাট দশকের, এই দশকের, সেই দশকের। আরে ভাই, আমরা যেগুলো করেছি সেগুলো নিয়ে তো আপনি ভাইরাল করেন, রোস্ট করেন, ফানি করেন, আমরা নিয়ে ভাইরাল করেন, আপনি রোস্ট করেন, ফানি করেন, আমাকে নিয়েই তো পয়সা ইনকাম করেন, বিয়ে বাণিজ্য করেন, তাই না? বিয়ে বাণিজ্য কিন্তু আমাকে নিয়েই করেন, আপনাকে নিয়ে কিন্তু বিয়ে বাণিজ্য করেন না। আমি যেটা করে আপনি করেন, করে দেখান, আসলে কিন্তু সেটা পারবেন না। তো আমাদের নিয়ে বিয়ে বাণিজ্য করেন, এটা কোনো ব্যাপার না। আমরা যেটি করেছি সেটা যুগ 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 ধরে চলতে থাকবে। তো সেই একটি গান, নিশিতে নির্জনে গোপনে গোপনে করেছি প্রেমের আলাপ। তো এই গানটি করতে গিয়ে অনেক মজার একটি দৃশ্য আছে। তো তুজামুল হক বকুল দূরে বসা আমার বন্ধু, তো দেখলাম যে শর্ট নেওয়ার সময় সে দূর থেকে আসলো, আইসা হাতে মুড়ি। তো আমি বললাম যে দুপুরবেলা তুই মুড়ি খাচ্ছিস কেন? সময় অভ্যাসে পরিণত হয়ে গেছে। কেমন? বেদের মেয়ে জ্যোৎস্নাতে অনেক মুড়ি খেয়েছি তো, তার জন্য সেই মুড়িটার কথা এখনো মনে পড়ে। দুপুরবেলা হইলে আমরা অনেক মুড়ি খাই। তো সে এরকম বেদের মেয়ে জ্যোৎস্নার অনেক কাহিনী আছে, অনেক গল্প আছে, অনেক ঘটনা আছে। তো যাই হোক, আর সেটা বলার নয়। তো সেই গানটি আমার নিজের গলায় আপনাদের শোনাবো। হ্যাঁ, এই তো অনেকের মধ্যে চাঙ্গা উঠে গেছে, আরে বাবা রে বাবা উনি গান গাবে। হ্যাঁ, আমি গান গাবো, আমি গান গাই, আমি নাচি, আমি ক্যামেরা চালাই, আমি এডিটিং করি, আমি গ্রাফিক্স করি, আমি অ্যানিমেশন করি, আমার জিনিস আমি আমি করি। আপনি করবেন না কিন্তু, আপনার যোগ্যতা ওরকম নেই, আপনি পারবেন না। আপনারা সবগুলো একসাথে পারবেন না, কোনোটা না কোনোটা পারবেন। দেখেন আমি ক্যামেরা চালাচ্ছি, আমি গ্রাফিক্স করি, আমি এডিটিং করি, আমি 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 ক্যামেরা চালাই, আমি ট্রলি চালাই, আমি গিম্বেল চালাই, আমি ড্রোন চালাই, আমার সব আছে। তো সো যাই হোক, সবাই এখন এখন যারা ইউটিউবে কাজ করেন, অনলাইনে কাজ করেন, সবাই থাকে, এটা সেটা বড় কথা না। তো সেই গানটি আমি আপনাদের শোনাবো, আপনার গানটা শুনবেন? শুনুন।
নিশিতে নির্জনে গোপনে গোপনে করিব প্রেমের আলাপন, নিশিতে নির্জনে গোপনে গোপনে করিব প্রেমের আলাপন। যাইব লোক লোকে ভয় নাই এ বুকে, যাইব লুক লুকে, ভয় নাই এ বুকে, যদি পাই বন্ধুর দর্শন। নিশিতে নির্জনে গোপনে গোপনে করিব প্রেমের আলাপন। নিশিতে নির্জনে গোপনে গোপনে করিব প্রেমের আলাপন। নিশি জাগরণে আর দেখি স্বপনে, আছো আমার সনে সর্বক্ষণ। নিশি জাগরণে আর দেখি স্বপনে, আছো আমার সনে সর্বক্ষণ। আমার ভালোবাসা বিফল আশা, আমার ভালোবাসা বিফল আশা, যদি না করো প্রেম মালিনাও। নিশিতে নির্জনে গোপনে গোপনে করিব প্রেমের আলাপন। নিশিতে নির্জনে গোপনে গোপনে করিব প্রেমের আলাপন। বসন্তের কালে ফুটে ফুল গাছে, ফুলে মধু ফুলে রয় তখন। বন্ধু আসিল ভালোবাসিল, বন্ধু আসিল ভালোবাসিল, এ মনে চায় বন্ধুর মিলন। নিশিতে নির্জনে গোপনে গোপনে করিব প্রেমের আলাপন। নিশিতে নির্জনে গোপনে গোপনে করিব প্রেমের আলাপন।